এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে এই বউ ব্যবসায়ী করে ডাকে, এই নামটা না এই যে আমার দেওয়া।
ভাই ভাই উইলিশা করছে ভাই, উইলিশা।
হ্যাঁ, নেশা তো করছি, কিন্তু রোস্টার ফারাবি আফা। হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ আজকে রোস্ট করতে চলছি আমি রোস্টার ফারাবি আফা। সো হে ভাই বেরাদার, তোমরা তো জানো পার্সোনালভাবে রোস্টার ফারাবি আফার লগে কোনো আমার শত্রুতা আমি নাই। তো তার নিয়ে কথা বলতেই হইল আমার, কারণ সে অমর ভাইয়ের বিপক্ষে কথা বলছে। হ্যাঁ, এখন বলবে তুমি অমর ভাইয়ের ফ্যান, অমর ভাইয়ের ফ্যান। হ্যাঁ ভাই, আমি অমর ভাইয়ের ফ্যান, আমি বলবো আমি অমর ভাইয়ের একজন ভালো ফ্রেন্ড।
তা না হলে দেখেন, আমি মনে হয় রোস্টিং ভিডিও শুরু করছি 19-20 সালের দিকে, তার আগে থেকে শুনে আসতেছি এই বউ ব্যবসায়ীদের কথা। মানে আমার আগে যারা রোস্টিং ভিডিও মেক করতো তারাও এদেরকে নিয়ে কথা বলতো। হ্যাঁ, তখন হয়তো কাপল ব্লগার বা বউ ব্যবসায়ীরা কম ছিল, এখন অতিরিক্ত হয়ে গেছে, বাট ছিল।
কিরে ভাই, তোর কি দুবাইয়ের গায়ের দুধ খাওয়াইছে? হ্যাঁ, আমার তো মনে হয় তোর দুবাইয়ের গায়ের দুধ খাওয়ানো তুই উল্টাপাল্টা কথা শুরু করছস, নাহলে তুই পিনিক করে আইসস ভাই। তুই লেবু খা, লেবু খায় রোস্টিং জগতে আবার ব্যাক আয়, ঠিক আছে? রোস্টিং করার আগে তুই ভাই নেশা করবি না, ঠিক আছে? এটা আমার অর্ডার, তুই নেশা করবি না, আমার এটা অর্ডার, তুই নেশা করে রোস্টিং করবি না, কারণ তোর মুখ থেকে আমি আজে বাজে কোনো কথা শুনতে চাই না। তুই একজন রোস্টার আমি জানি, কিন্তু মানি না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।